বাড়ি ঘর পয়সা করেছে।
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। চার দিন থাকলাম দিদার বাড়িতে, এবার বাড়ি যাওয়ার পালা। সকাল থেকে দিদার মন খুবই খারাপ, মাঝে মাঝে তো দিদা কাঁদতেও শুরু করছে, কিন্তু কি করব, বাড়ি তো যেতেই হবে। এই কটা দিনের মধ্যেই ওমের আর আমার দিদার, মানে ওমবাবুর বম্মার, দুইজনেরই কিন্তু বেশ বন্ধুত্ব হয়ে গিয়েছিল। আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। সবশেষে ওমকে জুতোও পরিয়ে দিল আমার মা। দিদার এবার মুখটা দেখো, মুখটা দেখেই বুঝতে পারবে যে দিদার কতটা খারাপ লাগছে। দিদা সাধারণত খুবই কথা বলে, কিন্তু আজ সকাল থেকে হাতে গোনা কয়েকটাই কথা বলেছে সবার সাথে।
বম্মাকে প্রণাম করো, বম্মাকে প্রণাম করো, বম্মাকে প্রণাম করো।
না, ছোট বাচ্চা প্রণাম নিতে হয় না। ঠাকুরকে প্রণাম করো, ঠাকুরকে এখন তো এই ভগবান তুললো। বাড়ি ঘর পয়সা করেছে।
আবার কিসের কান্না? আসবো, আবার আসবো তো দিদা। ও মা, দিদা কাঁদছে। আবার আসবো তো, কাঁদছো কেন?
মনে হচ্ছে আমরা চলেই গেলাম।
হ্যাঁ,
দিদাকে অনেক কষ্ট করেই মা চুপ করালো, যার ভিডিও আমি করতে পারিনি। যাকে এবার বাড়ি যাওয়ার পালা, সবাই আমাদের এগিয়ে দিল।
চলো বাবা, চলো।
হ্যাঁ, বা দিদি নিয়েছি, সব নিয়েছি, বা দিদিও নিয়েছি, মামাও নিয়েছি, সব নিয়েছি।
চলো বাবা,
আমার দিদার বাড়িতে আছে দুটো গরু আর দুটো বাছুর, যাদেরকে মামারাই দেখে, আর আছে তিনটে ছোট্ট ছোট্ট বিড়াল। যাকে সবাইকে বিদায় দিয়ে এবার আমরা রওনা দিয়ে দিলাম।
মাম্মাম ছাড়া চলেই না, একটুকু চলে না।
হ্যাঁ চলো,
যাবে না।
আসছি।
দিদার বাড়ি ছেড়ে যেতে আমারও খুব খারাপ লাগছে। সাত বছর পর এসেছিলাম এখানে, অনেক কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে। তবে সব থেকে খারাপ লাগছে দিদার কান্না দেখে। দিদার তো অনেক বয়স, যখন দিদার বাড়ি আসছিলাম তখন ভাবছিলাম দিদা আমায় চিনতে পারবে কিনা, কিন্তু এখন যখন ছেড়ে যাচ্ছি তখন মনটা খারাপই হয়ে যাচ্ছে। তাও দিদার বাড়িতে থাকার কথা ছিল মাত্র দুদিন, সেখানে সবার কথাতে আমরা থেকেছি চার দিন। যাকে এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে হয়ে গেল সন্ধ্যা। আর তারপর দেখো এই বাচ্চাগুলো যে আমাদের এত ভালোভাবে welcome করে যে সব দুঃখই যেন আমাদের মুছে যায়।
ওই তোকে বাঁধা কেন? ঠেকি।
কোনে কোনে আয়, কই কি হলো, কি হলো বাবা, কি হলো, কি হলো? আই চাটু করলো, চাটু করলো তোকে দেখ। I I I আবার চাটু চাটু করে দিবে কিন্তু। তুই পড়ে গেলি হাসতে হাসতে। হ্যাঁ এতই খুশি। আবার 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 ওকে ধরেছে, আবার ওকে ধরেছে। I I I. হ্যাঁ থাক, আর যায় না বাবা, আর যায় না। বা কি হয়েছে, কি কি হয়েছে? হুম সোনা বুড়ি কি হলো, কি সোনা বুড়ি কই, সোনা বুড়ি? হুম সোনা বুড়ি।
অনেকদিন পর নাতিকে পেয়ে এখন দাদু আর নাতি দুইজনে মিলে একটু গল্প করছে। আর দাদু শিখাচ্ছে কিভাবে টর্চ জ্বালাতে হয়। কি বলবো, দুষ্টুটাকে আরও দুষ্টুমি শিখাচ্ছে। পরের দিন আমি দেখছি মায়ের কি কি গাছে ফুল ফুটেছে। দেখছি একটা সুন্দর গোলাপ ফুল হয়েছে। গোলাপ ফুলের রংটা দেখো কি সুন্দর না, একদম টকটকে লাল। তাছাড়া দেখছি আরও নতুন নতুন কিছু ফুল, সাদা, বেগুনি, বিভিন্ন রঙের। হঠাৎই শুনি ওমবাবু মটরশুঁটি মটরশুঁটি বলে ডাকছে।
আরে মটরশুঁটি না, ওগুলো ফুলের ইয়ে বাবা, ফুলের কুড়ি। মটরশুঁটি নয় এগুলো, ফুলের কুড়ি।
কাদাই।
হ্যাঁ গার্ডার।
পরে।
হ্যাঁ মটরশুঁটি না, মটরশুঁটি না, ওগুলো ফুল, ওগুলো ফুল হবে, ছেড়ে দাও, ফু দাও, ফু দিয়ে দাও, ফু দাও।
পরে।
হ্যাঁ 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 মটরশুঁটি না ওগুলো।
তারপর আমরা চললাম ওমের দাদার বাড়িতে একটু ওমকে নিয়ে।
দাদা বাড়ি।
চলো দাদার বাড়ি চলো।
দাদার বাড়ি এসে ওমবাবু খুবই খুশি, তবে সে নতুন জিনিস দেখতে পেয়েছে, সেটা হলো ছোট ফ্যানগুলো।
তবে হাউ হয়ে যাবে কিন্তু ফ্যানে হাত দিলে। দাঁড়িয়ে আছে ফ্যান বাবা। হ্যাঁ শর্ট লেগে যাবে,
শর্ট শর্ট
শর্ট লেগে যাবে। হয়ে গেছে। তুই একটা ব্যাট দিয়ে খেল ঠিক করে খেলতে পারিস না, দুটো ব্যাট নিয়েছিস।
হুম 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 গাড়ি গাড়ি।
খেলো গাড়ি দিয়ে।
দুই বাচ্চা মিলে খেলছে। হঠাৎই শুনি সায়কনিরা ভো ভো করছে। বাড়ি গিয়ে দেখি মামি এসেছে।
আসো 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 mama,
চিনতে পারছিস না মামি দিদা বাবা? আরেকজন।
মাম্মা।
হ্যাঁ মা আসো, দিদু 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 দিদু।
এই চাটু করে দিলি,
গোটা মুখটা চেটে দিল দেখ। আসো অরণ্য আসো।
এই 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 যা, আসো বাবা। এই চাটুনি।
আসো আসো।
হ্যাঁ mama বাবা mama এত রোগা হয়ে গেছে কেন? হ্যাঁ mama আছে। হ্যাঁ হ্যাঁ এই তো চলো।
কই মাম্মা? মাম্মা কই?
গোটা মুখটা চেপে নিল। তোমার ফুলটা কি সুন্দর হয়েছে রে।
কে চাটু করে দিয়েছে? কে চাটু করে দিয়েছে?
কিটা
না
কে চাটু করে দিয়েছে?
কি সুন্দর হয়েছে।
কনি কনি
কোনি চাটু করে দিয়েছে। কোনি চাটু করে দিয়েছে।
কনি গালটা চাটু চাটু করে দিল।
কোথায় চেটে দিয়েছে দেখি? কোথায় চেটে দিয়েছে গো তোমাকে?
কোথায় চেটে দিল তোমাকে কনি? হ্যাঁ
জুতো কি জুতো কি হয়েছে?
জুতা কি হয়েছে?
দেখো, যাও মামি দিদার কাছে
আচ্ছা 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 মামি দিদা আচ্ছা আচ্ছা।
যা, মামি দিদা আসছে।
এটা কনি কোথায় চাটু চাটু করে দিল? কনি জুতা জুতা দিদুন কি খাওয়াচ্ছে?
শিখেও গেল এত তাড়াতাড়ি।
হ্যাঁ এত ভারী হয়ে গেছে কোলে নিতে পারছি না। দিদুন কি খাওয়াচ্ছে?
ও কোলে উঠতেই যায় না।
এই যে কনি আসছে, কনি দে তো অরণ্যের গালটা চাটু চাটু করে দে দে দে।
মামিদের যাওয়ার কথা ছিল আমার দিদার বাড়িতে, মানে মামির শ্বশুর বাড়িতে, কিন্তু কোনো কারণে মামি যেতে পারেনি। আসলে পম্পা মানে আমার বোন, সে তো টিউশন পড়ায়, সেই জন্য সে ছুটি পাচ্ছিল না। আজ আমার সাথে দেখা করার জন্য তারা চলে এসেছে। আর কিছুদিনের মধ্যেই আমি চলে যাব চেন্নাই। অনেকদিন আর দেখা হবে না সবার সাথে, সেই জন্য মামিকে আমিই বললাম যে দিদার বাড়ি তোমরা পরে যেও, এখন এখানে আসো, পরে যখন আবার ছুটি পাবে পম্পা তখন নয়তো তোমরা যেও। তবে এখন আমরা সবাই মিলে খুব মজা করছি। আর ওমবাবু তো ডান্স থামারই নাম নেই, নিচেই যাচ্ছে আর নিচেই যাচ্ছে। তবে হ্যাঁ, মাঝে মাঝে বম্মা মানে আমার দিদার কথাও বলছে সে। একবার এইদিকে লাফাচ্ছে, একবার ওই দিকে লাফাচ্ছে, একবার আমার কাছে আসছে, একবার মামির কাছে, একবার মায়ের কাছে, একবার আমার বোনের কাছে। কার কাছে যাচ্ছে আসলে এতগুলো লোকজনকে পেয়ে সে আনন্দে আত্মহারা। তবে আমার চিন্তা একটাই, কিছুদিন পর আমি যাব চেন্নাইতে, তখন এই দুষ্টুটাকে কিভাবে যে একা একা সামলাবো সেটাই বুঝে উঠতে পারছি না। এখানে তো মা বাবা সবাই আছে ওমবাবুকে দেখার জন্য। যাকগে, আপাতত মামি আর বোনের সাথে একটু মজা করি। শুনলাম কালকে মামাও আসবে, কালকে আরও মজা হবে। তবে আরও মজা হবে কারণ আমাদের গ্রামে হবে চামুন্ডা কালী পুজো। অনেকদিন আগে নাকি এই পুজো হতো, তারপর মাঝখানে বন্ধ হয়ে গিয়েছিল, তারপর এখন আবার শুরু হয়েছে। যাকগে, আজকের মতন আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.